আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য আদব জানাই, অন্যান্য জাতির জন্য মন থেকে প্রিয় ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। দীর্ঘদিন যে বানবিদ্যা বশীকরণ তাবিজ নকশা যে নিয়মে বলা হয়েছে, বারবার একটা কথাই বলবো, যে নিয়মে বলা হয়েছে ওই নিয়মে প্রয়োগ করবেন। যেদিন কারো কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ডাইরেক্ট কল করার চেষ্টা করবেন না, কেন ব্যস্ত থাকি। তো মেসেজ করে অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। তো যে কোনো বিষয়ের আপনাদের প্রয়োজন, কোনো বিপদে আমি আছি ইনশাল্লাহ। যে কোনো বিষয় বলতে আপনারা এমন করে আর <coughs> বিপদে পড়েছেন যেটা করার জন্য আমি আছি ইনশাল্লাহ, মানে সাহায্যের জন্য, যেটা আমি ছোট ভাই হিসেবে আপনাদের পাশে আছি। তো যাই হোক, আপনাদের আজকের যে টপিকটা, আজকের যে বিষয়টা, যেসব মা বোনেদের ছেলে হয় না, বাঁজা অর্থাৎ নিঃসন্তান যেটা বলে, ছেলে হতে চাচ্ছে না, বহুত ডাক্তার দেখেছেন, বহুত কবিরাজ দেখেছেন, 3 লাখ খরচ হয়ে গেছে, 5 লাখ 10 লাখ খরচ হয়ে গেছে, টাকা যেয়ে যাচ্ছে কিন্তু কোনো কাজের কাজ হচ্ছে না। দেখেন, ছেলে দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। তো যাই হোক, আপনাদের সামনে আমি আজ এমন একটা রুহানি জগতে যতটুকু আমার বিদ্যা আছে, আপনাদের ছোট ভাই হিসাবে বলছি, শাহাদুল উস্তাদ, এমন একটা বিদ্যা আজ আপনাদের শিখিয়ে দেবো, এমন একটা গাছের টোটকা ওষুধ শিখিয়ে দেবো। আপনারা দীর্ঘদিন ডাক্তার দেখিয়ে দেখিয়ে, কবিরাজ দেখিয়ে দেখিয়ে পাগল হয়ে গেছেন, পিঠে পিঠ ঠেকে গিয়েছে, আর পাচ্ছেন না, ছেলে তো হচ্ছে না, পয়সাগুলো আপনাদের চলে যাচ্ছে। আজ আমি শাহাদুল উস্তাদ আপনাদের এমন একটা গাছরা বিষয়ে পরিচয় করিয়ে দেবো, এমন একটা স্ক্রিনের মধ্যে আমি পরে দিয়ে দিচ্ছি গাছরাটা, এমন একটা গাছরা বিষয়ে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেবো, যে গাছরাটার মাধ্যমে, এই গাছরাটার মাধ্যমে আমি গ্যারান্টি দিতে পারি অনেকই ফল পেয়েছে। মাওলানা কুতুবুদ্দিন সাহেব, যিনি আমার ওস্তাদ, বাংলাদেশে সবাই গুরু বকুলকে চিনেন। যাই হোক, এই গাছরা ব্যাপারে আমি বলে দেবো আপনাদের কোন নিয়মে এটা প্রয়োগ করবেন, কীভাবে খেতে হবে। ইনশাআল্লাহ খুব কার্যকারী, সন্তান হবার চান্স 98%, মানে 98% আল্লাহ পাক যেটা আপনার ভাগ্য লেগে থাকে হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব কার্যকারী গাজরাটা। তো এই গাজরাটা আপনারা সবাই চেনেন, বাট কিছু কিছু মানুষ চিনেও বুঝতে পারবেন না, কিন্তু আপনাদের আশেপাশে মাঠে ঘাটে, মাঠে বেশি পাওয়া যায়, মাঠে যারা চাষ করেন তারা এটা খুঁজে খুব তাড়াতাড়ি পাবেন। পাহাড়ি অঞ্চলে বেশি থাকে গাছরাটা। তো আপনারা দেখেন ভালো করে স্ক্রিনের মধ্যে ফলো করুন এই গাজরাটা, যেটা একটা নিম পাতার মতন বলে, এটার নাম হলো ঢেঁকি শাক। আপনারা সবাই শুনেছেন কি বলতে পারছেন না, ঢেঁকি শাক। এর খুবই কার্যকারিতা আমি বলে দিচ্ছি। ভিডিওটি লম্বা হতে পারে, সবাই শেষ পর্যন্ত দেখলে আমরা উপকারের জন্য ভিডিওটা দিচ্ছি। তো এই ঢেঁকি শাকটা কি করবেন, এই ঢেঁকি শাকটার যে শিকড়, ওই শিকড়টা পুরুষ মানুষকে খেতে হবে, আর ওই যে পাতাটা বেটে মহিলাটা খেতে হবে। তো খাওয়ার নিয়মটা হলো, ঢেঁকি শাকের যে শিকড়টা আছে ওটা পানিতে চোবাতে হবে। বিকালবেলায় 4টের দিকে তুলে আনবেন, ভেজাইতে দেবেন, ভালো করে ধুয়ে শিকড় কটা 7টা শিকড় আনবেন। বা 7টা শিকড় বাড়িতে আনার পর ভালোভাবে ধুয়ে শিকড় কটা মাটি ফাটি কাদা সব তুলে নিয়ে এসে পানিতে গ্লাসে চুবিয়ে দেবেন। রাত হয়ে যাবে, সকাল হয়ে যাবে, খালি পেটে পুরুষ ভাই, অর্থাৎ যারা ভাই বলছি, যারা পুরুষ আছেন, খেয়ে নেবেন। ওই পানির খালি পেটে খেতে হবে পানিটা, শিকড়টা ফেলে দিয়ে যে চোবানো যে রসটা সে সারাদিন সারা রাত গিয়েছে, ওই পানিটা আপনি বিসমিল্লাহ বলে খেয়ে নেবেন। আর মহিলারা কি করবেন, ওই যে গাছের যে পাতাটা গুনে গুনে 21টা পাতা আনবেন। 21টা পাতা আনার পর ওই পাতা কটা ভালোভাবে বেটে যে রসটুকু হবে ওই রসটুকু একটু হালকা পানি দেবেন, বাটার পর একটু পানি না দিলে রস হবে না। এ ভালোভাবে বেটে অতি একটু হালকা পানি দিয়ে ওইটা আপনারা সকালবেলায় খালি পেটে খাবেন ইনশাল্লাহ। এইটা আপনারা 7 দিন যেদিন করতে পারেন, আমি Ruhani Tabij ইউটিউব চ্যানেল থেকে আপনাদের এই প্রয়োগ বিদ্যাটা শিখিয়ে দিলাম, খুব কার্যকারী। এইটা করার পর আপনাদের শরীরে সমস্ত রকমের ক্লিয়ার হয়ে যাবে। আপনার ভাগ্য যদি ছেলে সন্তান থেকেই থাকে তো হবে, গ্যারান্টি দিচ্ছি এটা আমি। আল্লাহ যাতে আপনার সন্তান কোনো পরেও হয়, তবে এই জিনিসটা আপনি প্রয়োগ করেন, খুবই কার্যকারী। আর একটা বিষয়, যারা এই কাজটা করবেন না, আর একটা বিষয় তাদের জন্য শিখিয়ে দিচ্ছি। দোকানে থেকে কাঠ বাদাম আনবেন, এটা খুব কার্যকরী একটা আমল বলে দিচ্ছি, সাথে সাথে এই জিনিসটা আমি দিয়ে দিচ্ছি আমল। তো দোকান থেকে কাঠ বাদাম আনার পর ভালো মানের কাঠ বাদামটা কিনে এনে ওই কাঠ বাদামের উপরে ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু এই নামটা আপনারা মহিলারা করবেন আমলটা, ছেলেদের করতে হবে না, মহিলারা করবেন ইয়া জাব্বারু। 3টে কাঠ বাদাম নেবেন, সামনে রাখবেন, ইয়া জাব্বারু 1000 বার পরে একটা ফুঁ দিয়ে সাইড পেনে থবেন। আবার একটা বাদাম নেবেন, ইয়া জাব্বারু 1000 বার পরে সাইডে থুয়ে রেডি করে আবার একটা বাদাম নিলে 3টে বাদামে টোটাল 3000 বার ইয়া জাব্বারু এই আমলটা করবেন। টানা 41 দিন করতে হবে, 3টে করে প্রতিদিন কাঠ বাদাম, একটা খাবে স্ত্রী, একটা খাবে, 2টা স্বামী খাবে। এই ভাবা টানা এই আমলটা আপনাদের 7 দিন চালাতে হবে। আর যারা এই আমলটা রুহানি জগতের আমলটাকে না করবেন না, তারা এই গাজরাটা প্রয়োগ করবেন। এই গাজরাটা খুব কার্যকর একটা গাজরা। গাছ সত্য কোরআন সত্য আপনাদের মানতে হবে, যারা মানবে না তাদের ইমানের কমজোরি হয়ে যাবে। তো যাই হোক, এই কাজটা আপনারা করবেন যারা আমলের দিক করবেন। আর এই আমলের দ্বারাই যেদিন কোনো ছেলে সন্তান হয় তার নাম রাখতে হবে আতারুল্লাহ কিংবা আজিজুল্লাহ। আর মেয়ে সন্তান হলে আপনার নিজের মন মতন রাখতে পারবেন, কিন্তু ছেলে হলে আতারুল্লাহ কিংবা আজিজুল্লাহ, এই দুটোর মধ্যে যে কোনো একটা পছন্দনীয় আপনাকে রাখতে হবে এই দুটোর মধ্যে। তো এই আমলটা খুব কার্যকরী। ইয়া জাব্বর, এটা আল্লাহর ইসমে জাতের নাম। আর আপনারা যারা গাজরাদি করবেন, মাঠ থেকে যাবেন বিকালবেলায় গিয়ে ভালোভাবে গাজরার শিকড়টা আপনি তুলে আনবেন। স্ক্রিনে যেটা দেখানো হয়েছে আগে ওটা দেখুন ভালোভাবে, দেখার পর ওটা তুলে এনে শিকড়টা পুরুষ ভাই খাবে, সকালে খালি পেটে পানিটা খেয়ে নেবে চুবিয়ে দিয়ে। আর মহিলাটা পাতা 21টা পাতা বেটে এবার 7 দিন টানা এই পানি দিয়ে ওয়াশ করে খাবে, খালি পেটে খেতে হবে, সকালবেলা বেটে খাবে। ইনশাল্লাহ 7 দিনের ভেতরে আপনাদের ভেতরে যে জিনিসটা করার দরকার করবেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আর ছেলে সন্তান আপনাদের হওয়ার চান্সটা বেড়ে যাবে। তো আমি আপনাদের শিখিয়ে দিলাম, আপনারা করেন। কিছু প্রবলেম হলে, বুঝতে অসুবিধা হলে ফার্স্টে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভয়েস করে জানাবেন আমার এই সমস্যা হয়েছে, আমি রিপ্লাই দেবো। কেউ ডাইরেক্ট ফোন করবেন না, ফোন ধরবো না, কিন্তু আমি আগেই বলছি অনেক ভাবা মানুষ জ্বালাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।